আসসালামু আলাইকুম। আজকে আমরা বোর্ডে দেওয়া এই বীজগণিতের সমাধান করব। তো আমরা প্রথমে দেখব দেওয়া আছে কি, দেওয়া আছে এ প্লাস বি সমান সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান সমান রুট ফাইভ হলে one by three A B into A square plus B স্কোয়ারের মান কত। এখানে আমরা পূর্বের ক্লাসে যে ম্যাথটা করেছিলাম সেক্ষেত্রে আমরা দেখছি এই জায়গায় আমরা ফোর এ বি এবং two into A square plus B square সূত্র আমরা তৈরি করেছিলাম। এই ক্ষেত্রে কিন্তু এখানে আমরা ফোর এ বি এবং two into A square plus B square সূত্র আমরা তৈরি করতে পারবো না। তাহলে আমরা কিভাবে করব? আমরা প্রথমে লিখব দেওয়া আছে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান রুট সেভেন এবং দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান রুট ফাইভ। তাহলে প্রদত্ত রাশি কি দেওয়া আছে? প্রদত্ত রাশি সমান কি দেওয়া আছে? One by three A B A square plus B square. এখন আমরা one by three one by three রাখবো। এখানে কার সূত্র? প্রথমে এ বির সূত্র। তাহলে এ বির সূত্র আমরা কি জানি? A plus B by two whole square minus A minus B by two whole square. আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তারপরে A square plus B square. এখন A square plus B square কিন্তু তিনটা সূত্র আছে, অর্থাৎ A square plus B square ক্ষেত্রে আমরা জানি A plus B whole square minus two B, আবার আমরা জানি কি A minus B whole square plus two B, আবার আমরা আরেকটা জায়গায় জানি A plus B whole square plus A minus B whole square by two. তবে সবসময় খেয়াল রাখবেন এই সূত্রটা মানের উপরে ডিপেন্ড করে, মান যেভাবে দেওয়া আছে এই সূত্রটা ওইভাবে প্রয়োগ করতে হয়। তাহলে এখন আমরা কোন দিকে লিখতে পারি? A plus B whole square plus A minus B whole square by হলো টু। এখন খেয়াল করি one by three A plus B এর মান হলো root seven by two whole square minus A minus B এর মান হলো five by two whole square. Second bracket A plus B এর মান হলো seven whole square plus A minus B এর মান হলো root five whole square by হলো টু। এখন আমরা খেয়াল করি one by three root square করা থাকে কত? সেভেন, আর নিচে দুই দুগুণা চার। এখানে রুট স্কোয়ার করা থাকে কত? ফাইভ, নিচে কত? দুই দুগুণা চার। এখন যদি আমরা করি তাহলে কি হবে? রুট স্কোয়ার করা সেভেন প্লাস টু সুন্দর লিখে দিই two seven plus root square করা থাকবে কত? ফাইভ। এখন যদি আমরা এই জায়গাটা করি অর্থাৎ one by three one by three চার এবং চার লসাগু কত?
চার, চার এবং চার লসাগু কত? চার। চার দিয়ে চারে ভাগ করলে এক, সাত একে সাত, মাইনাস চার দিয়ে চারে ভাগ করলে কত হবে? এক, পাঁচ একে পাঁচ। এখন যদি আমরা এই জায়গাটা করি, সাত পাঁচ কত? বারো, বারো বাই টু। এখন যদি আমরা করি ওয়ান বাই থ্রি গুণ চার, সাতে পাঁচ কত কত? দুই, গুণ উপরে কত? বারো বাই টু। নিচে গুণ করলে কত হয়? তিন চারা বারো, বারো দুগুণা চব্বিশ, দুই একে দুই, বারো দুগুণা চব্বিশ, চব্বিশে চব্বিশ ভাগ করলে কত হবে? ওয়ান। আমরা খুব সহজে অঙ্কটা সমাধান করে ফেললাম। আশা করি সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।